আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার নামটা কি?
রফিকুল তালুকদার।
আচ্ছা রফিক ভাই, আজকে কই মাছের বেচা কেনা কেমন চলতেছে?
আজকে একটু কম।
আজকে কম, কারণটা কি ভাই?
হ্যাঁ, এই যে ই হয়েছে না আপনার রেস্ট। জি ভাই,
ভাই এই যে যে আপনার কাছে যে কই মাছগুলো আছে, এই কই মাছগুলো কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এটা গোপালগঞ্জের মাছ ভাই।
এটা গোপালগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো এক একটা অনেক বড় বড় কই মাছ, এখানে
একদম বিগ সাইজ, পাইকে গেছে।
অনেক বড় বড়, মানে একবারে লাল হয়ে গেছে না?
হ্যাঁ, লাল হয়ে গেছে।
এর কেজি কত করে ভাই এগুলা?
এটা কেজি পনেরোশো।
পনেরোশো কেজি।
হ্যাঁ,
কেজিতে কয়টা উঠবে?
কেজি তো উঠবে বারোটা।
কেজিতে উঠবে বারোটা।
হ্যাঁ, বারোটা কেজি,
আচ্ছা, পনেরোশো টাকা দাম না?
পনেরোশো টাকা কেজি।
এই কই মাছের এখন চাহিদা কিরকম আছে বাজারে?
এখন চাহিদা আছে ভালো, এখন সিজন তো, এখন তো কই মাছের এই চাহিদা বেশি।
হ্যাঁ
কই মাছ, শিং মাছ, শৈল মাছ, এখন এইসব মাছের এই চাহিদা বেশি, এটার সিজন এখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে আপনার কাছে দেখা যাচ্ছে যে এই পাশে যে মাগুর মাছ আছে, মাগুর মাছ কোন জায়গার এগুলা?
এই একই জায়গায় রাধাগঞ্জ, গোপালগঞ্জ, এইসব জায়গার মাছ এগুলো।
এই সব এক জায়গারই মাছ না?
হ্যাঁ, বিলের মাছ।
সব বিলের মাছ।
হ্যাঁ, আর এই একটা আছে আপনার শিং মাছ, মাগুরে এক হাজার পঞ্চাশ,
এই মাগুর মাছ কত করে? মাগুর মাছ এক হাজার পঞ্চাশ, একদম এক হাজার।
একদম এক হাজার। হ্যাঁ, এটা দেশি মাগুর।
আর এই যে শিং মাছ,
শিং মাছ নয়শো টাকা কেজি, নয়শো টাকা কেজি, একদম নয়শো,
হ্যাঁ নয়শো টাকা করে কেজি, একদম নয়শো।
একদম নয়শো।
এটা তো বিলের নাকি?
হ্যাঁ, বিলের, বিলের
আচ্ছা, কেজিতে কটা উঠবে এগুলা? সাইজ তো ভালো,
কেজিতে উঠবে দশটা বারোটা এরকম।
দশটা বারোটা।
এটা তো কোনো সাইজ নেই, কই মাছের মানে সাইজ হিসাবে হয়।
আর আর এই কই,
আর এটা কেজি এক হাজার।
এটা কেজি এক হাজার।
হ্যাঁ,
আচ্ছা,
এটা একটু সাইজ ছোট, এটা এক হাজার টাকা কেজি।
এটা একটু সাইজ ছোট।
হ্যাঁ, ওইটার থেকে এটা একটু ছোট।
আচ্ছা, আর ওই যে বড় বড় যে শোল মাছগুলো আছে, শোল মাছ হ্যাঁ নয়শো পঞ্চাশ।
আর শৈল নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
হ্যাঁ, ওজন আছে এক কেজি নয়শো গ্রাম এরকম।
এক কেজি নয়শো গ্রাম।
হ্যাঁ, এটা বড় শৈল, মোটা শৈল, বিলের শৈল। সর সর।